ঠিকভাবে হাঙর জানাগান নয়, তোমার শুধু এই পাচ্ছ আর সত্যি কম লাগে। তো একনা আগে তুমি বেশ নয় তিন চার মিনিট চোখাদি বই রইও। এই চোখাদি বই রইনেই তুমি নিজরে হবারতে এই মনান হদ জাগলো। চকুন থেকে মেলি এলা চোখে হয় না আর মনান হেতমান জাগলুক কিসে। সেই দুই তিন মিনিটের ভিতরে মনান হুদু হুদু চেল, হি হি করল, হি হি ভাবিল, হি হি চিন্তা করল, হি হি অনুভূতি এলো। সে যদি মই তোমার উগ খাতা উগ কলম লনি লই যদি লেখা বাজিব ওদের বেকুনে হলে লেগিয়ে নোয়ারিব আর আমার নোয়ারিব হলে বেকুনে ও কারণ হি হি গচ্ছি হনই যে এই দায়ক দায়িকা লক্ষ্য এই জাগলুককে যে মন, সেই জাগলুককে মনান গুছিয়ে করে যদি রাগে জানো দেয় রাগে ভারতে হয়, এই সবকেতে মানুষ শান্তি পান সু করি টান দেয়। জাগলুককে মনান গুছিয়ে ঘুরি রাগে ভারন হন্না সব জনে নোয়ার শিবে বান্দে হোক, শ্রমণ হোক, দায়ক হোক, দায়িকা হোক, মাজন হোক, পণ্ডিত হোক, শিক্ষিত হোক, অশিক্ষিত হোক, মন মাত্র জাগলুক। এই জাগলুককে মনান গুছিয়ে করতে দলে করি দিন মানে ভাবনা করা করে, ভাবনা করতে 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 গভীর ভাবনা যাকে হয় চিত্তবু সবকে জাগলুককে চিত্তবু লকি হয় গুছিয়ে হয়। এই সে গুছিয়ে লক্ষ্মী চিত্ত বলে বুদ্ধ সেটা সমাধি এবং চিত্তবু যাকে সমাধি যে সবকেতে সু ভোগ করে নিজ বিদিরিতে সুগি হয় দিন। তা ভগবান বুদ্ধ ধর্ম আনলতে এই সিদিককে অন্তর্জগতত প্রবেশ করিনে ঘুরি জাগুলুককে সেত্রা চিত্তপুরে গুছিয়ে ঘুরিনে ঘুরি সু ভোগ করা নাগান হলতে ভগবান বুদ্ধ ধর্ম। এবং যে মানুষ চিত্তপুরে সিদিককে ঘুরি সুখে লক্ষ্মী করে ভাজছে, তাহলে সেই মানুষ বাজি থাককে সুখে বাজি তাই এবং মলেও তে সুখে মরে, মলেও তে স্বর্গত যায়, মলেও ব্রহ্মলোকত যায়, মলেও স্বর্গ ব্রহ্মলোকত যেন পারলেও মানব কুলত এলেও তারা হত্রী হল জন্মে পারন্দ। এই সেটকে ধর্ম হুবর আমি অনেক সময় ধর্ম তোকে, অনেক সময় হতে শিরমরণ গেলে ধর্ম হয়, অনেকজনে হতে রাজবিহারত গেলে ধর্ম হয়, অনেকজনে হতে রামায়ণ গেলে হাগড়াছড়ি গেলে। আসলে এই বিভিন্ন জায়গার যে ভগবান বুদ্ধ মতে প্রকৃত ধর্মতে পায় যে মানুষ তার সেত্রা এবং সঞ্চল অস্থির চিত্ত করে গুছিয়ে গড়িয়ে লক্ষ্মী গড়িয়ে এ সে নিজ মন ভিতরে ধর্ম আন্তকে যাইনি, নিজ মন ভিতরে প্রকৃত হতে ভগবান নতে তোকে সুখ পেয়ে, নিজ মন ভিতরে প্রকৃত হতে হিয়ঙান তোকে সুখ পেয়ে, সে মানুষ বেশ করি ধর্ম পেয়ে দেয়। কেন হচ্ছে ধর্ম দূর নয়, ধর্ম আলাদা নিজ ভিতরে। তীর্থস্থান দূর নয়, নিজ ভিতরে। তীর্থস্থান বিভিন্ন জায়গাত হিয়ঙন নয়, নিজ আমাদের মন ভিতরে। হিয়ঙানো দূর নয়, নিজ ভিতরে প্রকৃত হিয়ং। এই ভগবান বুদ্ধ হইতে আত্মদর্শন, আত্মসমীক্ষণ, আত্মনিরীক্ষণ। যারা প্রকৃত অর্থে নিজরে তোগে পারন, নিজরে তোগাতে তোগাতে নিজরে সুখ পেয়ন, সেই মানুষ জীবনের মধ্যে সমাধান লাভ করছি। যে মানুষ নিজরে ন তোগিনে পররে তোগিয়ে এক জীবন তোগিনেও জীবনত কোনো সমাধান ন পায়, কোনো সুখ ন পায়, ধর্ম ন পায়। তো সেই অর্থে ধর্ম আনলদের দূর নয়, ধর্ম নিজ ভিতরে। এই হদান কাম মনে রাখবে তুমি। হিয়ং মন্দির জাতি সত্য তীর্থস্থান দূর নয়, প্রকৃত তীর্থস্থান হিয়ং মন্দির জাতি সত্য হলো নিজ মনোবিধি। এই আমি বুঝি এবং তো আমি অনেক সময় ভাবি অমুক জায়গাত বিরাট একো দিনই ভিক্ষু বার হই রীতি দেখে পারে, দোল দোল হোদা হয়ে জানে, তাই দোল দোল হিনামদে উপদেশ দের দোল দোল হিয়ং হচ্ছে তাই মনে মুক্ত করিব আমি ভাবি দিই। আসলে।
হন বান্তিয়ে তোমারে মুক্ত করে নোয়ারিবা, হন শ্রমণে মুক্ত করে নোয়ারিবা। বুদ্ধ হইয়ে দে মুইও তোমারে মুক্ত করে নোয়ারি। বুদ্ধ হইয়ে দে আত্মা হি আত্মানুনাতো কহিনাতো পারাসিয়া আত্মা নেনা সুদান্তেনা না তাং লাভাতি দুর্লভাং। হতে নিজর নাথ বা ত্রাণকর্তা নিজে নিজরে নিজে উদ্ধার করি পারে, নিজরে নিজে মুক্ত করি পারে, নিজ ভগবান নিজে। যে মানুষ নিজ ভিতরে সেভাবে গরিব হচ্ছে তাহলে অতি দুর্লভ জিনিস লাভ করি পারে। তো এই সূত্রে উপাসক উপাসিকাগণ অমুক জায়গাত বলে বিরাট দিনই ভিক্ষু উৎপন্ন হইয়ে বিলিনি মুই যে হাসি দিলে মুক্ত মই সিয়ান নয়, সঠিকভাবে বুদ্ধ হয়ে দেয়। যদি তুমি আরাধনা করি ন জানো, বুদ্ধ গুণে গুণে তাহলে ইও মুক্ত নোয়ারিবি। সঠিক আরাধনা যদি করি জানতে হয়, বুদ্ধত্তন দূর যোজনের পর যোজন দূর হলে ইও মুক্ত পারিবা। তবে জ্ঞানী ভিক্ষু, জ্ঞানী ভিক্ষু, সাধক ভিক্ষু আমার দরকার আগে। ইত্যেই ভগবান বুদ্ধ হইয়ে দে হন আদামত, হন তেজত, হন এলাকাত যদি কো শিলবান বানতে খায়, যদি কো দিয়ানি জ্ঞানী বানতে খাই দিয়ে হয়, তারে দেনে দে তা হদা শুনি শুনি তারে পুজিনে পুজি বহু মানবে সুখ শান্তি লাভ করন এবং বহু দেবগণীয় সুখ শান্তি লাভ করন। সে হদা হইয়ে দে সে নইতে জ্ঞানী জ্ঞানী সাধক যোগী এই বান্ধে গুণ আমার শ্রদ্ধা করা হয়। বুদ্ধ হইয়ে দে তারারে দেনে দে, তারা হদা শুনি তারা হাম দেনে দে বহু মানবে সুখ শান্তি পান, বহু মানবে মুক্ত হন এবং বহু মানবে ধর্ম পান, ঠিক বহু দেবগণেও খাইতে উপকৃত হন, বহু ব্রহ্মলোকত ব্রহ্মাগণেও সুগী হন বলে বুদ্ধিনি অর্থাৎ বুদ্ধশীল বা যদি বান্তে উৎপন্ন হয় দিয়ে হয়। আর যদি আদামত বা এলাকাত অনজ্ঞ দুশ্শীল পাপাচারী অধার্মিক উৎপন্ন হয় দিয়ে হয়, তারে দিনে দে তারে সেনে সে বহু মাইজে পাপত পরন লই অপায়ত যান, বহু মানুষ কিনা হইতে সেই দুশ্শীলর কারণে দুগত দুর্গতি ভূমিত যান লই বহু মানবর ক্ষতি হয়, বহু দেবগণের ক্ষতি হয়, বহু ব্রহ্মার পরে ক্ষতি হয়। এই দুশ্শীল মানুষ যুদ্ধ ফেলে বান্ধে হোক শ্রমণ হোক এনে মানুষ হোক, দুশ্শীল মানুষ গম নয়, বুদ্ধশীলবান মানুষের শিখতে গুরুত্ব দিই।
তো যা হোক, কিনে মুই আরো যে হুদুং সাঙর সে নলদে এই তুমি হাকন সক্কা দি টেনেতে বুঝি পারলে দে মনান এত জাগলু। এই জাগলুককে সেত্রা মনান ভগবান বুদ্ধ ধর্ম ফাজিয়ে দে। যারা ভাবনা গরম ভাবনা করতে করতে শ্রোতাপন্থী মার্গফল লাভ করিলে অনেক উন্নত হন তারা। শক্তিদাগামী মার্গফল লাভ করিলে আরো উন্নত হন, অনাগামী মার্গফল লাভ করিলে তারা আরো চিত্ত বলে উন্নত হন, অরহত্ব মার্গফল লাভ করিলে এক করে চিত্ত বলে উন্নত হয়ে যান এই সেগুনে। যাকে অরহত্ব মার্গফল লাভ করিবার তারা গাছ তলে থাকুক, বাইচ তলে থাকুক, যারা ভিতরে থাকুক, বা হিনামধ্যে সভা সালত থাকুক বা খোলা জায়গাত থাকুক, যেদু থেতাক সাক না কেন তারাইতে প্রত্যেকটি জায়গা রমণীয়, প্রত্যেকটি জায়গা তারাইতে নির্বাণ, প্রত্যেকটি জায়গা তারাইতে সু স্বর্গ সুখ, যে কোনো জায়গা তারা সেতু স্বর্গ সুখ। কারণ প্রকৃত ভগবান তারা ভিতরে তোকে সুখ পেয়ে। আমি বুদ্ধরে ভগবান হই আসলে প্রকৃত ভগবান তোকা বলে নিজ মনের ভিতরে এই ইয়েন বুঝে করিব আমার তো। যা হোক, এদিকে গড়ি নে গড়ি যে মানুষ প্রকৃত অর্থে নিজরে শান্ত দান্ত সাম্য মৈত্রীপূর্ণ করি পাচ্ছে তে সুখী হব, তাতে কোনো সন্দেহ নেই। সেইতে শ্রদ্ধাবান দায়ক দায়িকালক, আমি দান হতা অনেক শুনি, শিল হতা অনেক শুনি, ভাবনা হতা অনেক শুনি। ভাবনার অর্থ হলদে ম হিয়াগান এবং ম মনান এই দিয়েন জিনিস লনি লই মুই হই, মর হই, তুই থর ফলনা দমনা হই। এই যে ম হেয়াগান এত বড় হেজিয়া, এই হেয়াগান ইয়তুন উবত উবতুন ইয়ত এদিকে করি রামাজ্য তো হারাসুরি হারাসুরি তুন রামাত্যা নান্যাসরতন তেঁতুল তোলা তেঁতুল তোলা তোন নান্যাসর আসা যাওয়া যে ঘরের ম হেয়াগানে হিতে করেতে ম সিদ্ধ বই হাম করাতে এ অবদেশনরে বায়ু ধাতু চিত্ত প্রকোপ হয়েছে নরে ম মনানে যদি তোমার সেতু এবার নসেদ তুমি কোনোদিন মরে আনি পারলা। তোমা মনানে যদি নসেদ তুমি মরে কোনোদিন ফাঙ্গুরি হইতে যদি নজেলা। তোমা মনানে সেই যেও তুমি ম মনানে হইয়ে মই চোখ তালে তোমা সিধু। তাইলে দেখতে চিত্তবো এমন একখান জিনিস, মনান এমন একখান জিনিস, যদি তে নচলে হিচ্ছু নয়, তে চলে তে বেখান হয়।
আমার এদিকে করি এই যে গানের বিদিরে মানে যে চিত্তব আগে সেই চিত্তবরে হতে নাম বিভাগ আর হেয়ানোর হতে রূপ বিভাগ। বুদ্ধ দর্শনত হইয়নে নাম রূপ। ভগবান বুদ্ধ হইয়ে নাম রূপ সত্য নহে, নহে কিংবা জীব, নাম রূপ নর নহে, নহে ও মানব, নাম রূপ আমি নহি, নহে ও আমার, নাম রূপ কারো নহে, নহে কিংবা পর, নাম রূপ আত্মা নহে, আত্মা আত্মা খুঁজিয়া না পাই। নাম রূপ করে আত্মা হোক, কিন্তু আত্মা আত্মা হলেই আসলে শিবিরে তোকে শূন্য পায়। অর্থাৎ আমি সাধারণ সদাই হচ্ছে ফলনা দবনা ফলনা মিলিয়ে মরদ ভিক্ষু শ্রমণ বাঙাল জাঙাল, তারপরে সাংমা মগ টিবিরে এদিকে করি হই। সাধারণ সদাই পশু পক্ষী গরু ছাগল বিভিন্ন দক্ষি করি হই। ভগবান বুদ্ধ পরমাত্মিক দৃষ্টিতুন হলদে ইয়ান হলদে নাম রূপের উপস্থিতি ছাড়া কিছুই নয়। এ মিলে বইও নাম রূপ, মরত বইও নাম রূপ, বান্ধে বইও নাম রূপ, শ্রমণ বইও নাম রূপ। এদিকে করি নাম রূপন থেকে বিচার করিব তইলে ইয়ত মানুষ দেবতা গরু ছাগল মানে বাঙাল জাঙাল মগ টিবিরে কিচ্ছু নেই, আগে দিয়ে জিনিস হলদের নাম রূপ। এই নাম রূপনে কি করে বেদনা ভোগ করে, বেদনা বেদনা। এই নাম রূপতুন আমি হি করি, আমি হতে একখানা বইয়ের বাজার গরম লাগকি ফেনান ছাড়ি দিয়ে সুখ হতে আমি সি কন্যা সুখ পাতে হিয়েনে সুখ হতে হিয়েনে ভাতে হিয়েন। বুদ্ধ হতে হিয়েন যে ঠান্ডা করে জুড়ুয়া বা বাজের হেয়েন তোর হাকন হচ্ছে ইয়েন হলতে বেদনা, যেন সুখ বেদনা হইয়ে। ঠিক ফেনান সারি দিনে দিয়ে হাকন পরে গরম লাগে, দুঃখ লাগে, এই এই দুঃখ বেদনা হয়। অনেক সময় মনত খুঁজি জাগে সমনস্য বেদনা হয়, অনেক সময় মনানত সাংঘাতিক দুঃখ এসে কুপিত হয় মনা, এই দুঃখ বেদনা হয়। তইলে এই নাম রূপন আগে কিনে তাই এই নাম রূপের কারণে আমি হেয়ে সুখ পেই, হেয়ে দুঃখ পেই। এই নাম রূপের কারণে আমি মাঞ্জে যেম পাই হলে মন দুঃখ পেই, আর মাঞ্জে যদি কোনো আদর বাজনা করন মন সুখ পেই। তইলে ভগবান বুদ্ধ হইয়ে দে এই যে সুখন যেন হইয় যেন মুই নয়, মর নয়, মর আত্মা নয়, ইয়ান অনিত্য, ইয়ান দুঃখ, ইয়ান অনাত্ম।
এই যে দুঃখন যেন পেয়ই সেনও মই নয়, মর নয়, মর আত্মা নয়, ইয়েন অনিত্য, ইয়েন দুঃখ, ইয়েন অনাত্ম। ঠিক তদ্রূপ মনসুখ এবং মনদুখ যেন পেয়ই সেন মই নয়, মর নয়, মর আত্মা নয়। সেই মনসুখ মনদুঃখান কিনা হইতে অনিত্য, সেই মনসুখ মনদুঃখান দুঃখ সেন অনাত্ম। এদিকে গুরি ত্রিলক্ষণ ভাবনা যত ভাবিত বর্ধিত বহুলীকৃত হব ততই মানুষই তাই হিন হতে জ্ঞান গভীরত যায়, তত মানুষই আধ্যাত্মিকভাবে সুখ লাভ করে। উপাসক উপাসিকাগণ এদিককে গুরিনি গুরি নাম রূপর অবস্থিতি জানা জানিবিতে আমার তো ভগবান বুদ্ধ নিয়মে ভাবনা করা করে। ভাবনা করতে করতে এক সময় মুই যে আদি জাঙর, মুই যে আদি জাঙর এই নাম রূপের উপস্থিতি আগে মুই বই আগং, বইয়া অঙ্গে শিবের রূপ এবং বইয়া অঙ্গে জানতে সে নলদের নাম। ঠিক দিবে হার শিবের রূপ এবং হাত হাতে সে যদি জানঙ্গে হয় সে নলদের নাম। তইলে বই তাকে হাতে উঠতে বইতে চললে ফিরতে ঘুম জাগে যাহা যাহা উপস্থিতি অর সে নলদের নাম রূপের উপস্থিতি। এই নাম রূপের কারণে আমি দিক করি অনেক সময় সুখ কর, অনেক সময় দুঃখ কর। শ্রদ্ধাবান দায়ক দায়িকা লোক এদিককে করিনে করি আমার প্রত্যেক বুদ্ধ জ্ঞান উৎপন্ন করিতে নিজরে জ্ঞানী করিবাইতে আমার তো ধর্ম দেশনা শুনো করিব, আমার তো আরো কি করা করিব, ভাবনা করা করিব, আমার তো দর্শন সম্পর্কে জানা করিব, বুঝো করিব। তো এইভাবে ভগবান বুদ্ধ হইতে জানাতা জ্ঞান, না জানাতা অজ্ঞান, জানাতা বিদ্যা, না জানাতা অবিদ্যা। তাহলে সব সময় যদি জ্ঞান লই এবং বিদ্যা লই থাকক সেই আমার তো ভাবনা লাগে। আর যদি ভাবনাহীন হয় তাহলে অজ্ঞানতেই আমি, অজ্ঞানত তেলে দুঃখ হয়, জ্ঞানত তেলে সুখ হয়। তো এইভাবে আমার নাম রূপের অবস্থিতি সম্পর্কে অবশ্যই জানানা দরকার, বোঝানা দরকার। এবং সেই নাম রূপ পণ্ডই hi হয় মই নয়, মন নয়, মর আত্মা নয়, এই কিনা মধ্যে জ্ঞান উৎপন্ন করিবিতে আমার তুমি চর্চা করানা দরকার।
যে মানুষ এদিকে করি আধ্যাত্মিকভাবে এই পঞ্চস্তম্ভান চর্চা করা করিব, তার ধীরে ধীরে অবিদ্যা কমে যায়, লোভ কমে যায়, তৃষ্ণা কমে যায়, তার ধীরে ধীরে অহংকার কমে যায়। আর যারা সেই আধ্যাত্মিক জ্ঞান চর্চা নকরিবাক, তারা তো দিন দিন লোভ বাড়ে, হিংসা বাড়ে, অজ্ঞানতা বাড়ে, অহংকার বাড়ে, তারা দিন দিন জন্মান্তর বাড়ে যান এবং দিন দিন দুঃখ পাইতেই থান। উপাসক উপাসিকাগণ, আমি এই যে আমার পার্শ্ববর্তী দেশ ভারত টানছে, ভারত হলতে যোগী সাধক জ্ঞানী সন্ন্যাসীর দেশ। সিধু বহু মানুষ এখনো গাছর তলে বইনে বই, গাদা ভিতরে শ্রমি, তারপরে মনোবরে বইনে বই এখনো ধ্যান করন। সিধু ভারত সিধু ধ্যানই আগন না বুঝো। আমি এই যে নরেন্দ্র মোদী হই, এই নরেন্দ্র মোদী যোগ্য দিয়ে নি এই ধ্যান করে তারা ধর্ম লইয়া। তারপরে আরো আগে যোগী আদিত্যনাথ এই মন্ত্রী হলো ভারত, সিবে এক করে রং খাবার হচ্ছি দুঃখ কিনা হতে দিয়ে নি সিবি। এদিকে করে বহু মানুষ আগন ভারতত কিনা হতে মন্ত্রী এমপি হইয়ন, তারা মগ্ন হল। যেমন অটল বিহারী বাজপেয়ী, তাইও শুনিয়ঙে মগ্ন লয়। এমনি না হতে নরেন্দ্র মোদীর তো মুখ নেই, তারপরে উনি আদিত্যনাথ তো মুখ নেই, ভালো আগুন সেদিকে মগ্ন ইয়ে মানুষ। এই যোগী দিয়ে নি সাংঘাতিক আগুন ভারতত। সে নয়তে ভারতত জ্ঞানী গুণী মানুষ জন্মান, ভারতত এ বর সাধক যোগী জন্মান, দেনী যোগী সাধক যোগীর দেশ হলতে ভারত। পৃথিবীর মধ্যে পৃথিবীর মধ্যে একখান করে হিন্দু দেশ আগে দেয়, সে হলতে ভারত। এই একখান করে হিন্দু দেশ পৃথিবীত কত নাম দাম করছে এবং পৃথিবীত কত উচ্চ স্থানত আগে আমি এখনো পর্যন্ত দেখি। হিতে তারা তো জ্ঞান আগে, ধ্যান আগে, তারা তো সংযমতা আগে। আমি এই যে বৌদ্ধ হলে ইয়ো আমি সেদিকে ধ্যান ভাবনা নকরি, আমার ধ্যান ভাবনা আর কমে যাইয়ে। হ্যাঁ, তারা যে ইনামধ্যে দায়ক দায়িকা ধ্যান করন এবং বান্তে শ্রমণে ধ্যান করন, আমি সেদিকে করি ধ্যান নকরি, যোগ সাধনা নকরি। আমার সিধু শোনাতে জ্ঞানী গুণী উৎপন্ন নদন, সাধক যোগী উৎপন্ন নদন, হ্যাঁ ত্যাগী মানুষ উৎপন্ন নদন। যদি ত্যাগী মানুষ উৎপন্ন নহলে, ধ্যানী যোগী উৎপন্ন নহলে, এই পৃথিবী কিনা হবে এই যে লোভ দেশ মোহ বড়ি যায় এবং লোভ দেশ মোহ লই এই সমাজ উদ্ধার করি নোয়ারে, জাত উদ্ধার করি নোয়ারে, দেশ উদ্ধার করি নোয়ারে। আমি যদি তারা দক্ষিণ নরেন্দ্র মোদী দাগি দক্ষে, যোগী আদিত্যনাথ দাগি দক্ষে যদি মানে থিয়ে গিয়ে আমার নেতা যদি তেগিও দান, আমার হিনা মধ্যে বান্ধে যদি আমি তেগিও দম, আমি সমাজের বহুত উপকার করি পারলাম, আমার জাতরে উপকার করি পারলাম, আমার দেশানরে উপকার করি পারলাম। ত্যাগী মানছে যে তোর উপকার করি পারে, ভোগী মানছে অনদি নোয়ারে উপকার করি মানজরে। সেনচ্ছেই ত্যাগী উৎপন্ন অবাধ্যেই বা যোগ সাধনা এই ভাবনা ইনি বর্ধন করি আমার তো এই হিনা মধ্যে ভাবনা চর্চাগান অতীব প্রয়োজন। উপাসক উপাসিকাগণ ভাবনা লই জ্ঞান বাড়ে, অজ্ঞানান কমে যায়। হ্যাঁ, দান দিলে লোকন কমে যায়, শিল ফালালে ইংজেগান কমে যায়। তো ব্যাগ করি বুদ্ধ ধর্মের মেরুদণ্ড হলো ভাবনা বো, সেটাই ভাবনা চর্চা ব্যাকুণের দরকার। দায়ক হোক বান্ধে হোক ব্যাকুণের দরকার। তো বান্ধে গুণে যদি আমার বান্ধে গুণে ব্যাকুণে ভাবনা চর্চা আন করি দো, আমার যে শান্তি আরো না হলুম নেই, আমি গড়ি নোয়ারি সেদিকে বান্ধে নহদন আমার সিধু বে বুক বিলাজত যে নহদন সেদিকে বান্ধে। যা গিবি হলদে ভাবনা চর্চা। এখানে মুই আরো তোমারে কেনা করি দান হদা হম।